দেখেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে শিক্ষা, যে আচরণ, আল্লাহ পাক তাকে এই পৃথিবীর জমিনেতে মানুষের যে পথ প্রদর্শক, সত্যের সন্ধান দেওয়ার জন্য যানাকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন, শুধু মুসলমানের নবী নয়, সারা বিশ্বের, সারা ব্রহ্মাণ্ডের সকলেরই তিনি নেতা। তিনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তার প্রণীত হয়ে বহু মানুষ মনুষ্যত্ব ফিরে পেয়েছে। আজকের তার সেই আদর্শকে সমাজের বুকে তুলে ধরে যে সমস্ত মানুষ পথভ্রষ্ট আছে, তার আদর্শ থেকে নিজেদেরকে সরিয়ে রেখে পশুত্ব আচরণের মধ্যে নিয়োজিত আছে, আজকের এই আটঘোড়া গ্রামবাসী, আটঘোড়া আদি জামে মসজিদ যুবক বৃন্দের পক্ষ থেকে সেই বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের আদর্শকে সমাজের মানুষের কাছে তুলে ধরার জন্য সুষ্ঠু এবং সম্পূর্ণ মানুষ রূপে সমাজকে গড়ার জন্য আজকের আমাদের এই মাজমুয়া। সেজন্য এই মেসেজ আমরা দিতে চাই, যিনি হলেন মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের তারই মেসেজ, তারই আদর্শে আদর্শিত হওয়ার জন্য আমরা সমাজকে সচেতন করার উদ্দেশ্যে তার আদর্শকে সমাজের মানুষের কাছে তুলে ধরতে পারি।
তিনটে দিক আপনারা তুলেছেন, একদিকে জলসা করছেন, অপরদিকে নাতে রসুল এবং কুইজ প্রতিযোগিতা। এই যে ইসলামিক কুইজ প্রতিযোগিতা কতটা মানে দরকার এই মুহূর্তে?
দেখেন, সচরাচর সমাজের কিছু মানুষ আছে যারা মুসলমান হিসাবে আমরা গণ্য মান্যতা দিই, কিন্তু আদৌ আমরা সমাজের শরিয়াতের, আমরা যে আখেরি নবীর উম্মত, তার সম্পর্কে আমরা সকলেই একেবারে অজ্ঞতার মধ্যে পড়ে আছি। আজকের এই ইসলামিক কুইজের মাধ্যম দিয়ে তার সেই পরিচয়টা এবং শরিয়াতের কিছু একেবারে প্রয়োজনীয় যে চলার পথে আমাদের যেগুলো দরকার, যেগুলো মাসলা মাসাইল, সেগুলোকে সমাজের মানুষকে জানানোর জন্য এই ইসলামিক কুইজ এর আয়োজন করেছি। এবং আজকের যে নাতে রসুল, এই নাতে রসুল এই জন্য আমরা অনুষ্ঠিত করেছি।
যে আসলে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কতটুকু, তার সম্মান কতটুকু, তাকে আল্লাহ পাক কতটা সম্মান দিয়ে আল্লাহ পৃথিবীর জমিনেতে পাঠিয়েছেন, যার উপরে মহান রব্বুল আলামিন নিজেই সম্মান প্রদান করতে গিয়ে তিনি নিজে আমার রসুলের প্রতি দরুদ পড়েছেন এবং সমাজের সকল মুসলমানকে দরুদ পড়ার জন্য প্রেরিত মানে আদেশ করেছেন। সেই রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদর এবং মর্যাদা, তার সম্মান কতটুকু, এটা বোঝানোর জন্য শুধুমাত্র নাতে রসুল, অন্য কিছু নয়, রসুলের মর্যাদাকে বাড়ানোর জন্য, রসুলের মর্যাদাকে সমাজকে শেখানোর জন্য আমরা এই দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ তার জীবনী, তার আদর্শকে মানুষের কাছে তুলে ধরার জন্য এই নাতে রসুল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসহাক মোল্লা।